এটি কোন বাজারে নিয়ে যাবেন?
এটা যাবে বউবাজারে।
বউবাজার।
গেল গেল
17, 17, 17, 17, 17, 17, 17, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700।
এটা খাই দেন, স্বাদের মাছ। 800।
2100 টাকা, আয় 1800 টাকা,
ভাই 2100 ভাই, 2100,
আয় 1900 টাকা, আয় 2100 টাকা, আয় 2100, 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 আয় 2100 টাকা, আয় 2100 টাকা, আয় 2100, আয় 2100 টাকা, আয় 2100, আয় 2100 টাকা, আয় 2100 টাকা, আয় 2100, আয় 2100 টাকা, আয় 2100, আয় 2100 টাকা, আয় 2100, 2200 টাকা, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200 টাকা, এক, আয় 2200 টাকা, আয় 2200, আয়
1300 টাকা, 1 1.5 2.75, 1300 টাকা, 1300, 1300।
1300 পাইকার করে পাইকার। তিন আয় দাম করে, দাম করে, দাম করে, দাম করে।
আই কত হয়েছে?
1200 টাকা লন।
700 টাকা, 700 টাকা, 800, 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 800 টাকা, 800, 800, 800, 800।
800, এই যে লন 1200 টাকা। আয় টাকা রাখি নাই, পাইকার করে করে করে
পাকায় কত? পাকায় 750, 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 750, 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 750 টাকা।
800 টাকা 20,000 কিন্তু হয়েছে। 450, 450।
1 1.5 2.75, 750, 750। আই কত হয়েছেন? আই কত? 500 টাকা,
2000।
500 টাকা ভালো পড়ে নাই, টাকা ভালো পড়ে নাই। JaLaL 550, 550, 550, 550। বাঙা 800 টাকা ভাই, চাষের বাঙার পদ্মা বেড়ে গেছে। মাছ মাছ খাইতে ভালো। 550 মাছ ভালো। 550, 550, 550, 550, 550, 550, 550, 550 পুরো টাকা দাও।
এই শম্ভু ভাই, কি বেচছো?
আর খেরান মাছ দাম হইব না মাছ।
ভাই পাঙাশ নেবেন 800 নেবেন, চলবে 800। ভাই কয়টা করছি?
দাঁড়াও দাঁড়াও,
কাস্টমার আড়াইশো, আমি তো বলছি 250, তারপর দেখাই বেলা।
টাকা দেন 2700, এই টাকা দেন। 2200, 2200, 2200, 2200, 2300, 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 2400, 2400, 2400, 2500, 2500, 2500, 2501, 2502, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600। টাকা দিছেন এনে?
হ্যাঁ দিছি।
2600, 2600, আরেকশো দিয়ে দেন। 2600, 2600, কি রাখুন? 2600, 2600। আমার টাকা আপনি কি করেন? আগে টাকা দেন। 2600, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2800, 2800, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900।